আপনি কি একজন Pharmacy টেকনিশিয়ান অথবা সিগারেট ফার্মাসিস্ট অথবা Pharmacy বিজনেসম্যান? আপনার কাছে যদি এই ফার্মেসী জ্ঞানকোষ কমপ্লিট প্যাক বই থাকে, তাহলে আপনি 20 সেকেন্ডের মধ্যেই যে কোনো তথ্য Pharmacy কমপ্লিট প্যাক থেকে পেয়ে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারেন। এই বইটি আপনার career এর জন্য, আপনার বিজনেসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বইটি আপনার বিজনেসকে নতুন একটি অধ্যায় উপহার দিবে ইনশাল্লাহ। এই বইটির কমপ্লিট প্যাক পেতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। অথবা আপনার রুগীরা আপনার প্রতি সন্তুষ্ট হচ্ছে না। এই তিনটি ভুলের কারণে আপনার Pharmacy দিনে দিনে নিঃশেষ হতে যাচ্ছে। আপনি যদি আপনার Pharmacy বিজনেসকে সুদূর প্রসারী চিন্তা নিয়ে যদি পরিচালনা করতে চান, এই তিনটি ভুল থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আর এই তিনটি ভুল থেকে বেরিয়ে আসার জন্য 20 সেকেন্ডের মধ্যেই যে কোনো তথ্য Pharmacy কমপ্লিট প্যাক থেকে পেয়ে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারেন। এই বইটি আপনার career এর জন্য, আপনার বিজনেসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বইটি আপনার বিজনেসকে নতুন একটি অধ্যায় উপহার দিবে ইনশাল্লাহ। এই বইটির কমপ্লিট প্যাক পেতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।